হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলায় আমার সমস্ত কাজ করা হয়ে গিয়েছে, ঠাকুরকে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে একটু চা খেলাম। চাটা খেয়ে এসেছি রান্নাঘরে টিফিন করার জন্য। অন্বেষা মনীষা আজকে স্কুল যায়নি, ওরা ঘরেই আছে। আর আমি একটু করবো পরোটা বানাবো। আর কালকে ঘুগনি বানিয়েছিলাম, ওই ঘুগনিটা ফ্রিজে রাখা আছে, ওইটা আমি গরম করে দেবো, আমরা তিনজনাতে খেয়ে নেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো আর চলো ভিডিওটা শুরু করা যাক। টিফিন করার জন্য আমি আটা সেনে নিয়েছি আর লই করে নিয়েছি। তো আমি পরোটা খাবে বললো অন্বেষা মনীষা, তো আমি পরোটা এই বেলছি, এই পরোটা বেলছি। তো পরোটা বেলা হয়ে যাক, তারপর পরোটাটা করবো। আর ঘুগনি আছে, তো ওদিকে ঘুগনিটা গরম করে দেবো আর আমিও খেয়ে নেবো। পরোটাগুলো বেলা হয়ে গেছে, আর এইদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তো এগুলো আমি তাড়াতাড়ি করে নিই। আজকে দুপুরবেলায় আমি রান্না টান্না কোনো কিছু করিনি, তো এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। টিফিনে আমি পরোটা বানিয়েছিলাম, তো ওই পরোটা বেশি করে বানিয়ে নিয়েছিলাম। মটরের তরকারি ছিল, ঘুগনি, তো ওই দিয়ে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আর ভালো লাগছে না রান্না বান্না করতে, ওই জন্য আজকে রান্না করিনি। দুপুরবেলা একটু শুয়েছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠলাম। এবার জল আসুক, 5টা বাজতে যায়, 5:30টার সময় জল আসবে, জল আর ভরবো, সন্ধে দেবো। নিয়ে আজকে একটু সৎসঙ্গ আছে অনুকূল ঠাকুরের, আমরা যাব তিনজনাতেই, অন্বেষা মনীষা আমি। একটু মাতৃ সম্মেলন আছে, সেই জন্য আমি অন্বেষা মনীষা যাচ্ছি, আর শাড়ি পরে যেতে বলেছে। আর তোমরা অবশ্যই জানাবে আমাকে শাড়ি পরে কেমন লাগছে। আজকে মাতৃ সম্মেলন ছিল, সেই জন্য আমরা গেছিলাম। তো আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি, আর আমি খাবার টাবার করেই গেছিলাম। রাত্রে খাবার টাবার এসে পরে খেলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।